নমস্কার বন্ধুরা, welcome to Final Study. এই চ্যানেলে সবাইকে welcome জানাই। তো আজকে থেকে শুরু হচ্ছে তোমাদের WBKP special English mock test, ঠিক আছে? WBKP-তে তোমাদের ইংলিশ কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটা সাবজেক্ট বলতে পারো পুলিশ পরীক্ষার জন্য। অনেকেই ইংলিশকে দেখে ভয় পাও, অথবা যে WBP কনস্টেবলে যে 10 মার্ক আছে সেটা তোমরা ছেড়ে দাও, মানে ছেড়ে দাও যে না পারবো না, কিন্তু এই 10 নাম্বারটাই কিন্তু তোমার এক্সাম চাকরি পাওয়া হবে, ঠিক আছে? চাকরিটা কিন্তু 10 মার্কই পাওয়া হবে। তার কারণ অনেকেই আছে যারা অঙ্ক ভালো পারে, তুমি যারা মনে করো যে অঙ্ক তো আমি পারি না, যারা অঙ্ক ভালো পারে তারা কিন্তু দেখবে ইংলিশ ভালো পারে না। সেহেতু ইংলিশটা তোমাদের কিন্তু ভালো করে শিখতে হবে, ঠিক আছে? এসআইতেও ঠিক তাই, ঠিক আছে? ইংলিশটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। প্রিলিমিনারি তোমাদের পরীক্ষা আছে WBSI prelims, ঠিক আছে? অক্টোবরের 15 তারিখ হয়তো। আর মেন্সেরও পরীক্ষা আছে। তোমাদের বলে রাখি, যদি কেউ চাও আমাদের কাছে প্রিপারেশন নিতে, আমাদের দুটো ব্যাচই আছে, WBSI মেন্সের ব্যাচ আছে, ঠিক আছে? মানে KPSI মেন্সের ব্যাচ আছে, আর একটা হচ্ছে WP prelims plus men's, দুটো ব্যাচ আছে। যারা যারা চাও তারা অ্যাডমিশন নিতে পারো। খুবই নমিনাল একটা ফিস রাখা হয়েছে, দেখো 1499 টাকা ফিস রয়েছে KPSI men's ব্যাচের। সপ্তাহে কিন্তু তোমার 5 দিন করে ক্লাস হবে। অফিসার অর্থাৎ WBCS অফিসাররা তোমাদের ক্লাস করবে, তিনজন WBCS officer এই কোর্সের আমরা রেখেছি, ঠিক আছে? যারা কিন্তু অলরেডি বিডিও, জয়েন্ট বিডিও, ঠিক আছে, একটো সমস্ত পদে কিন্তু কর্মরত। Bangla, general studies, English, math, reasoning সমস্তটাই একদম ডিটেলসে চ্যাপ্টার এবং মক টেস্ট আকারে তোমাদের প্র্যাকটিস করানো হবে। যারা যারা চাও আমাদের নিজস্ব অ্যাপেই ক্লাস হবে তোমাদের, ডাউট ক্লিয়ারিং, খাতা চেকিং, সাপ্তাহিক ফুল মক টেস্ট সমস্ত কিছুর ব্যবস্থা আছে। যারা যারা চাও স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ, আমি একটু জুম করছি, এই দুটো নাম্বারে যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে নিও। প্রথম নাম্বারটা কলের জন্য আর সেকেন্ড নাম্বারটা হোয়াটসঅ্যাপের জন্য, যে কোনো একটা নাম্বার তোমরা যোগাযোগ করে নিতে পারো যারা ব্যাচে অ্যাডমিশন নিতে চাও, ঠিক আছে? এটা ডেসক্রিপটিভ ব্যাচ। আর যদি চাও যে প্রিলিমসের জন্য প্রস্তুতি নিতে, WB মানে WBSI যেটা, সেটার জন্য আমাদের একটা ব্যাচ আছে, ঠিক আছে? প্রিলিমসের জন্য অনলি প্রিলিমস যদি চাও তাহলে সেটা 1000 টাকা, আর যদি প্রিলিমস প্লাস মেন্স তাহলে হচ্ছে তোমার 2000 টাকা পড়বে, ঠিক, সরি হ্যাঁ, প্রিলিমস প্লাস মেন্স 2000 টাকা। এবং তোমাদের বলে রাখি, মেন্স পরীক্ষা যারা পাস করবে, ঠিক আছে, তাদের কিন্তু ইন্টারভিউ ব্যাচ সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে? মেন্স পরীক্ষা পাস না করলে তো ইন্টারভিউর জন্য চান্স পাবে না। তো আমাদের এখানে ইন্টারভিউয়ের যে গাইডেন্স, যে তোমরা আবার দৌড়ে বেড়াও এদিক ওদিক, ঠিক আছে, অফলাইন, তো ইন্টারভিউর গাইডেন্সটা আমাদের এই তিনজন অফিসার এবং এছাড়াও অনেকজন WB যারা সাব ইন্সপেক্টর পদে কর্মরত তাদেরকে নিয়ে আসবো আমরা তোমাদের ইন্টারভিউ কন্ডাক্ট করার জন্য। তো আমাদের ব্যাচে যারা অ্যাডমিশন নেবে তাদের জন্য ইন্টারভিউর ব্যাচ সম্পূর্ণ বিনামূল্যে, যে কোনো ব্যাচ নিতে পারো। মিসলেনিয়াস ব্যাচ আমাদের চলছিল, এই ব্যাচে যারা অ্যাডমিশন নিয়েছে তাদের জন্য কিন্তু ব্যাচ সম্পূর্ণ ফ্রি, ইন্টারভিউর জন্য ফ্রিতে গাইডেন্স দেওয়া হবে, নোটস, গাইডেন্স, তোমাদের মক যে ইন্টারভিউ সেগুলো কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে। যদি চাও তোমরা অ্যাডমিশন নিতে পারো। এবং কনস্টেবল একটা ব্যাচ আছে, ছোট্ট ব্যাচ, ঠিক আছে, মাত্র 499 টাকা প্রাইস রয়েছে। যারা কনস্টেবলের পরীক্ষা দিতে চাও তারাও কিন্তু আমাদের এই ব্যাচে, মানে এই ব্যাচে না, আরেকটা ব্যাচ আছে ডেডিকেটেডলি, তো সেই ব্যাচে জয়েন করতে পারো। আর মিসলেনিয়াসের জন্য একটা বই আমরা রেডি করেছি ইবুক ভাবে, লাস্ট মিনিট সাজেশন হিসেবে, যারা চাও তারা কিন্তু অবশ্যই সেম নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। এই বইটাও তিনজন WBCS officer মিলে লিখেছে, ঠিক আছে? তো চলো আজকে শুরু করছি আজকের ক্লাস, ঠিক আছে? সুন্দর করে তোমাদের প্র্যাকটিস সেটগুলো আমি সাজিয়েছি, তোমরা অবশ্যই আগে অ্যান্সার করবে, ঠিক আছে? একবার আগে পড়ে নাও, তোমাদের সময় দেওয়া হবে, তোমরা নিজেরা চেষ্টা করো, তারপরে আমার বলা উত্তরের সাথে তোমরা অবশ্যই মিলিয়ে নেবে, ঠিক আছে? তো চলো শুরু করছি। দেখো প্রথম প্রশ্ন দেখো, তোমরা অবশ্যই আগে অ্যান্সার করবে, ঠিক আছে? অবশ্যই তোমরা অ্যান্সার করে জানাও কমেন্টে, তারপর আমার বলা উত্তরের সাথে মেলাবে। দেখো কি বলছে, দেখো, choose the synonym of the word abandon. এই যে অ্যাবান্ডান যে ওয়ার্ডটা আছে এটার সিনোনিম কি হবে? তোমরা সকলেই জানো যে ভোক্যাব, ঠিক আছে? ভোক্যাব তোমাদের কিন্তু আসে, আর এই ভোক্যাবটা কিন্তু অনেকটা অনেকেই ছেড়ে দাও প্রশ্নগুলো, ঠিক আছে? তো সমার্থক শব্দ, বিপরীত শব্দ, এক কথায় প্রকাশ, ঠিক আছে, ইডিয়ামস অ্যান্ড ফ্রেজ, এগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় আসে। ওকে ওকে, তো I hope সকলেই উত্তর তোমরা কমেন্ট বক্সে দিয়ে দিয়েছো, ঠিক আছে? তো দেখো কি বলেছে এখানে, অ্যাবান্ডানের সিনোনিম সেটা জিজ্ঞেস করা হয়েছে, ঠিক আছে? আশা করি তোমরা সকলেই শুনেছো অ্যাবান্ডান শব্দটা, ঠিক আছে? ABANDON, এই ওয়ার্ডটা অনেকবার স্পেলিংয়েও আসে, অবশ্যই বানানটা একবার দেখে নিও, ঠিক আছে? তো দেখো এই যে ওয়ার্ডের সিনোনিম কোনটা হবে? কন্টিনিউ। কন্টিনিউ মানে কি? কন্টিনিউ মানে হচ্ছে চালিয়ে যাওয়া। অ্যাবান্ডন মানে প্রথমে বলে দিই, অ্যাবান্ডন মানে হচ্ছে কোনো কিছুকে ছেড়ে যাওয়া। আমি একটু লিখে দিচ্ছি, ঠিক আছে? ছেড়ে যাওয়া বা ত্যাগ করা, ঠিক আছে? ত্যাগ করা, ঠিক আছে? ছেড়ে যাওয়া বা ত্যাগ করা হবে সঠিক উত্তর, ঠিক আছে? তো এখানে দেখো কোনটা মানে ত্যাগ করা, কন্টিনিউ মানে চালিয়ে যাওয়া, লিভ মানে কিন্তু ত্যাগ করা, সাপোর্ট মানে সকলেই জানো সাপোর্ট করা, মেনটেন মানে মেনটেন করা, এখানে বাংলা বলার কিছু নেই, সকলেই জানো। তো সঠিক উত্তর কি হবে এই প্রশ্নের? সঠিক উত্তর হয়ে যাবে তোমার লিভ, ঠিক আছে? অপশন বি হবে সঠিক উত্তর। যারা যারা বি করেছো সবাই সঠিক করেছো, ঠিক আছে? নেক্সট প্রশ্ন চলো। নেক্সট দেখো আবার সিনোনিম থেকে প্রশ্ন, ঠিক আছে? কি বলছে দেখো, choose the synonym of brief, choose the synonym of brief, ব্রিফের synonym কি হবে সেটা আস্ক করা হয়েছে, ঠিক আছে? তো সঠিক উত্তর তোমরা সকলেই লিখে জানাও। দেখো চারটে অপশন আছে, একটা হচ্ছে short, B long, next C হচ্ছে ডিটেলস, নেক্সট ই ডি হচ্ছে এন্ডলেস। সঠিক উত্তর কী হবে তোমরা কমেন্ট করে জানাও, ঠিক আছে? তো ব্রিফ মানে কি আশা করি সকলে উত্তর দিয়ে দিয়েছো। ব্রিফ মানে কি একটু বলে দিই, BRIEF, ঠিক আছে? ব্রিফ মানে হচ্ছে সংক্ষিপ্ত, ব্রিফ মানে হচ্ছে সংক্ষিপ্ত, আমি লিখে দিচ্ছি, ঠিক আছে? ব্রিফ মানে হচ্ছে সংক্ষিপ্ত, যেটা খুব শর্টে লেখা যায়, ঠিক আছে? আমরা বলি না যে খুব শর্টে বলো, তার মানে ব্রিফ মানে হচ্ছে খুবই শর্ট, ঠিক আছে, সংক্ষিপ্ত। তাহলে এখানে দেখো লং মানে হচ্ছে দীর্ঘ, ডিটেল মানে বিস্তারিত, এন্ডলেস মানে অন্তহীন, কিন্তু এখানে দেখো শর্ট মানে কিন্তু খুব ছোট করে। তাহলে এই যে এটা মানে কিন্তু তোমার ছোট করে, ঠিক আছে, ছোট করে, তাহলে এটাই সঠিক উত্তর হয়ে যাচ্ছে, যেহেতু ব্রিফ মানে ছোট, ঠিক আছে, সেটা এটাই সঠিক উত্তর হয়ে গেল। তাহলে সঠিক উত্তর কি হবে? অপশন এ হবে সঠিক উত্তর, ঠিক আছে, শর্ট হবে সঠিক উত্তর। I hope তোমরা সঠিক উত্তর কমেন্টে অ্যান্সার করতে পেরেছো। নেক্সট দেখো, নেক্সট দেখো, choose the antonyms of generous. জেনারিয়াসের antonym অর্থাৎ বিপরীত কি হবে, বিপরীত শব্দ কি হবে? সকলে অ্যান্সার করো, সকলে অ্যান্সার করো, তোমাদের সময় দিচ্ছি যেন তোমাদের প্র্যাকটিস তোমরা করতে পারো। I hope সকলে অ্যান্সার দিয়েছো, সকলে কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? দাগ নাম্বার দাও যে তোমরা উত্তরগুলো কমেন্ট করে তোমরা জানাও। জেনারিয়াস প্রত্যেকটা ওয়ার্ড এইভাবে তোমরা যখন মক টেস্ট দেবে তখন কিন্তু খাতায় কিন্তু লিখবে, ঠিক আছে? খাতায় লিখলে কি হবে, বানানটা তোমাদের মুখস্থ হয়ে যাবে। আর স্পেলিং এরর থেকে কিন্তু প্রশ্ন যে কোনো এক্সামে দেখছি এখন আসছে। জেনারেস মানে কি? জেনারেস মানে হচ্ছে উদার, লিখে নিতে পারো যদি খাতা থাকে, ঠিক আছে? জেনারেস মানে হচ্ছে উদার। তাহলে দেখো এখানে কোন শব্দের মানে উদার সেটা খুঁজে বার করো। সেলফিশ মানে কি? সেলফিশ মানে স্বার্থপর, এটা হবে না, ঠিক আছে, এটা হবে না। কাইন্ড মানে কি? কাইন্ড মানে দয়ালু টাইপের, ঠিক আছে, খুবই দয়ালু যারা, এটাও কিন্তু হবে না, ঠিক আছে। মানে দেখো হবে না কেন বলছি, এখানে বলেছে অ্যান্টোনিমস, অ্যান্টোনিমস মানে হচ্ছে বিপরীত, ঠিক আছে, বিপরীত। অনেক সময় আমরা কি করি পরীক্ষায় যে জেনারিয়াস, জেনারিয়াস মানে হচ্ছে উদার, উদার প্রকৃতির মানে কাইন্ড, কাইন্ড হার্টেড পার্সন, ঠিক আছে, অপশন বি করে দিয়ে চলে আসলাম। পরে দেখছি যে না অ্যান্টোনিমস এসছে। এই অ্যান্টোনিমটা খুব ঝামেলা পাকায় পরীক্ষা হলে, ঠিক আছে। জানা প্রশ্ন অনেকে ভুল করে আসো, তার কারণ মানে অ্যান্টোনিমস ব্যাপারটা মাথায় থাকে না। তো অ্যান্টোনিম শব্দটা থাকলে একটু একটু নিজেকে মানে কন্ট্রোল করবে, তারপরে অ্যান্সার করবে, ঠিক আছে, একটু দেখে শুনে অ্যান্সার করবে, তো জানা প্রশ্ন ভুল করে আসবে। দেখো এখানে বি কিন্তু অনেকে মেরে দিয়ে চলে আসবে পরীক্ষায়, ঠিক আছে। আমরা যখন খাতা চেক করে দেখি অনেকেই বি করে দিয়ে চলে আসছে, পরে বলছে স্যার আমরা তো দেখিনি যে সমার্থক শব্দ না বিপরীত শব্দ, এই হচ্ছে ব্যাপার। একটু ধ্যান দিয়ে করতে হবে এগুলো, তো বি হবে না। অপশন সি দেখো নোবেল, নোবেল মানুষ সে একই রকম, মানে একটু সম্ভ্রান্ত পরিবারের মানুষ বা একটু উদার টাইপের, ঠিক আছে, ভদ্র মহৎ এরকম অর্থ বোঝায়, তো এটাও কিন্তু হবে না, ঠিক আছে, এটাও কিন্তু হবে না। আচ্ছা আমি প্রথমটাকে ক্রস করেছি, ঠিক আছে, প্রথমটা ক্রস হবে না, প্রথমটা হচ্ছে সেলফিশ। সেলফিশ মানে হচ্ছে কি? সেলফিশ মানে হচ্ছে স্বার্থপর, ঠিক আছে, সেলফিশ মানে কি? স্বার্থপর, স্বার্থপর, ঠিক আছে। অনেস্ট মানে, অনেস্ট মানে সৎ, তাহলে এটা উত্তর হবে না, তাহলে এই তিনটে কিন্তু উত্তর হবে না। সঠিক উত্তর কি হবে? উদার বা তোমার জেনারেসের বিপরীত হবে তোমার কি? সেলফিশ বা স্বার্থপর। অপশন এ হবে সঠিক উত্তর। ওকে, যারা অপশন এ করেছো সঠিক উত্তর করেছো। নেক্সট দেখো, choose the antonyms of ancient. Ancient মানে কি? অ্যানসিয়েন্ট মানে কি তোমরা সকলে অ্যান্সার জানো আশা করি, সকলে অ্যান্সারটা কমেন্ট বক্সে লিখে দাও। অ্যানসিয়েন্ট মানে কি? অ্যানসিয়েন্ট মানে হচ্ছে তোমার প্রাচীন, ঠিক আছে। অ্যানসিয়েন্ট মানে কি? প্রাচীন। অ্যানসিয়েন্ট হিস্ট্রি পড়োনি, ঠিক আছে, প্রাচীন। ওকে, তো দেখো এখানে কোনটার মানে হচ্ছে তার বিপরীত যাবে। মডার্ন মানে কি আধুনিক, ওল্ড মানে কি পুরনো, হিস্টোরিক মানে ঐতিহাসিক, অ্যান্টিকুই, অ্যান্টিকুই মানে জানো তোমরা? জানলে কিন্তু কমেন্টে তোমরা লিখে জানাও। অ্যান্টিকুই মানে হচ্ছে তোমার প্রাচীন, ঠিক আছে, এগুলো হচ্ছে পুরনো। হিস্টোরিক মানে হচ্ছে ঐতিহাসিক, কিন্তু একদম যেটা অ্যাপ্রোপ্রিয়েট হবে, এখানে অনেকে ওল্ড করে আসতে পারো, ঠিক আছে, কিন্তু ওল্ড হবে না। এখানে অ্যান্টিকিউ যেহেতু অপশন আসছে সেহেতু অপশন ডি হবে সঠিক উত্তর। অ্যান্টিকিউ মানে কিন্তু তোমার সেম, প্রাচীন অর্থে কিন্তু বোঝানো হয়, ঠিক আছে, প্রাচীন। ওকে, তো সঠিক উত্তর হয়ে যাবে তোমার, সঠিক উত্তর হয়ে যাবে অ্যান্টিকুই, ঠিক আছে, অ্যান্টিকুই হবে সঠিক উত্তর। ওকে, নেক্সট প্রশ্ন চলো।
পাঁচটার প্রশ্ন, ওয়ান who knows everything. এবার চলে আসছে আমাদের ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, যেটাকে আমরা বলি এক কথায় প্রকাশ বা শর্টে লিখি OWS, ঠিক আছে? ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, এটা একটা ভোকাবের ইম্পর্টেন্ট পার্ট। তো যে সব কিছু জানে, ওয়ান who knows everything, যে সব কিছু জানে, বলে না আমরা সব জানতা গামছা আলা বলি না, তো তাকে কি বলে ইংলিশে, ঠিক আছে? কি বলছে? অমনিপোটেন্ট, ঠিক আছে? অপশন এ বলছে অমনিপোটেন্ট, অপশন বি বলছে অমনিসিয়েন্ট, ঠিক আছে? অপশন সি বলছে অমনিপ্রেজেন্ট, অপশন ডি হচ্ছে অপটিমিস্ট বা অপটিমিস্টিক, ঠিক আছে? তো সঠিক উত্তরটা তোমরা কমেন্ট করে জানাও। এখানে অমনিপোটেন্ট, অমনিপোটেন্ট মানে হচ্ছে সর্বশক্তিমান। কি? সর্বশক্তিমান, সর্বশক্তি, ঠিক আছে, সর্বশক্তিমান, ঠিক আছে, সবচেয়ে বেশি শক্তি যার। অমনিসিয়েন্ট, অমনিসিয়েন্ট মানে কি? অমনিসিয়েন্ট মানে হচ্ছে তোমার সর্বজ্ঞ, যে সব কিছুই জানে, ঠিক আছে? তাহলে এটা সঠিক উত্তর হয়ে যাবে, তোমরা বুঝেই গেছো যারা মানে কোনটা সঠিক উত্তর হবে, ঠিক আছে? নেক্সট দেখো, অমনিপ্রেজেন্ট, বাকি অপশনগুলো বলে দিচ্ছি। অমনিপ্রেজেন্ট মানে হচ্ছে তোমার সর্বত্র বিদ্যমান, যেটা সব জায়গায় পাওয়া যায়, ঠিক আছে? সর্বত্র, সর্বত্র বিদ্যমান, বিদ্যমান মানে কি? যেটা সব জায়গায় পাওয়া যায়, বিদ্যমান, ঠিক আছে, সর্বত্র বিদ্যমান। আর অপটিমিস্ট বলে সেরকম কিছু হয় না, অপটিমিস্টিক বলে একটা শব্দ হয়, ঠিক আছে? অপটিমিস্টিক, মিস্টিক, TIC, ঠিক আছে, অপটিমিস্টিক, অপটিমিস্টিক মানে হচ্ছে আশাবাদী, ঠিক আছে, আশাবাদী। তো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হয়ে যাবে তোমার অপশন বি, ঠিক আছে, অপশন বি হবে সঠিক উত্তর, অমনিসিয়েন্ট হবে সঠিক উত্তর। ওকে, I hope সকলেই সঠিক উত্তর কমেন্ট বক্সে করতে পেরেছো। নেক্সট দেখো 6 নম্বর কি বলছে দেখো, a place where book are kept, যেখানে বই রাখা হয় সেই জায়গাটায় কি বলে? অপশন এ মিউজিয়াম, মিউজিয়াম তো হবেই না, মিউজিয়াম মানে মিউজিয়ামে বই রাখা হয় না, বা বই রাখার জায়গাটাকে মিউজিয়াম বলে না, কি বলে? আর্চিভ বলে। আর্চিভ বলে কি? আর্চিভ মানে জানো তোমরা? আর্চিভ মানে কি? আর্চিভ মানে হচ্ছে সংরক্ষণ, মানে যেটাকে সংরক্ষণাগার বলে, যেখানে সবকিছু সংরক্ষণ করে রাখা হয়, তো এটাও হবে না, ঠিক আছে। বুক স্টোর বলে সাধারণত কিছু হয় না, ঠিক আছে। বুক স্টোর জাস্ট এখানে তোমাদেরকে কনফিউশন করার জন্য দিয়েছে এই ওয়ার্ডটা, অনেকেই বুক স্টোর করে চলে আসবে। তো সঠিক উত্তর হবে অপশন বি লাইব্রেরি, লাইব্রেরি হবে সঠিক উত্তর, যেখানে তোমার বই রাখা হয় সেটাকে আমরা কি বলি? লাইব্রেরি বলি, ঠিক আছে, অপশন বি হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখো, choose the correct spelled word, সঠিক বানান শব্দটা খুঁজে নিয়ে লেখো। Option A B C D, দেখো অ্যাচিভমেন্ট লিখতে চেয়েছিল, অ্যাচিভমেন্ট, এবার কোন তোমার স্পেলিংটা সঠিক আছে সেটা তোমরা একটু জানাও। এই প্রশ্নগুলো কি করবে পরীক্ষা হলে, প্রত্যেকটা বানান খাতায় লিখবে, ঠিক আছে, প্রত্যেকটা বানান, যেখানে তোমার তো খাতায় বলতে প্রশ্নই তো তোমাদের লেখার জায়গা থেকে লাস্টে, তো প্রশ্নটা এই যে অপশনগুলো খাতায় লেখো, অটোমেটিক্যালি তোমার ব্রেন কিন্তু ক্যাপচার করতে পারবে যে না এই বানানটা তো আমি শুনেছি। তারপর বানান মুখস্থ করা যায় না, লিখে লিখে প্র্যাকটিস করতে হয়, লিখতে লিখতে অটোমেটিক্যালি তোমার একটা নলেজ তৈরি হচ্ছে না এই মানে চোখের ভুলটা তুমি লিখে লিখে বুঝতে পারবে। দেখবে অনেক সময় আমরা বলতে পারি না বানান, কিন্তু লিখে যেতে পারি, সেহেতু লিখে প্র্যাকটিস করবে, বানানের এটাই হচ্ছে টেকনিক। আর প্রচুর এই যে সিনোনিম অ্যান্টোনিমস পড়ার সময় সেই ওয়ার্ডটাকে ভালো করে একবার দেখে নিতে হবে এবং তোমার লিখে নিতে হবে, প্রচুর প্র্যাকটিস করা লেখা, এটা হচ্ছে তোমার একমাত্র টেকনিক স্পেল্ড ওয়ার্ড এই জায়গাটাকে ট্যাকেল করা। ওকে, তাই হোপ তোমরা সকলে অ্যান্সার করে দিয়েছো। তো সঠিক উত্তর দেখো, এখানে সবগুলো এখানে ভুল আছে। ACHIEVEMENT, এই যে অপশন বি, ঠিক আছে, সেটা হবে সঠিক উত্তর, অ্যাচিভমেন্ট, ঠিক আছে। অ্যাচিভমেন্ট মানে কি তোমরা জানো? অ্যাচিভমেন্ট মানে হচ্ছে অর্জন করা, ঠিক আছে, অর্জন, অর্জন করা বা অর্জন, ঠিক আছে, অ্যাচিভমেন্ট মানে অর্জন, ঠিক আছে, জেনে রাখবে, ঠিক আছে। তো সঠিক উত্তর হবে অপশন বি, অপশন বি হবে সঠিক উত্তর। ওকে, নেক্সট প্রশ্ন। অ্যাচিভমেন্টটা কিন্তু তোমার নাউন একটা, ঠিক আছে, অ্যাচিভ, অ্যাচিভ থেকে এসছে। Choose the correctly spelled word, same জিনিস, সঠিক বানান খুঁজে নিয়ে লেখো, option A B C D. Receipt, receipt বানান কী হবে? রিসিপ্ট, সঠিক উত্তরটা তোমরা ইমিডিয়েটলি জানাও। এটা সঠিক উত্তর হবে অপশন বি, ঠিক আছে, অপশন বি হবে সঠিক উত্তর। এই যে CI হয় না, CEIPT, ঠিক আছে, RECEIPT, ঠিক আছে, RECEIPT, receipt, option B হবে সঠিক উত্তর। ওকে, যারা যারা করেছে সঠিক উত্তর করেছে। এবং রিসিপ্ট মানে হচ্ছে রসিদ, ঠিক আছে, এটা সকলেই জানো, বাংলাটা কেউ সেরকম বলো না, ইংলিশটাই বলো, রিসিপ্ট, ঠিক আছে, রিসিপ্ট, রসিদ বাংলা মানে। নেক্সট দেখো 9 নম্বর প্রশ্ন, 9 নম্বর প্রশ্ন কি বলছে? ফিল ইন the blank থেকে নেওয়া একটা প্রশ্ন, ঠিক আছে, যেটা তোমরা রাইট ফর্ম ভার্বও বলতে পারো। এখানে দেখো কি দিয়েছে, he dash to go everyday, he dash to go everyday, কি হবে? প্রতিদিন যায়। এবং এই টেন্সটা দেখে আমরা বুঝতে পারছি যেহেতু প্রতিদিন যায়, প্রতিদিনের কাজ, অভ্যাসগত কাজ, ঠিক আছে, হ্যাবিচুয়াল ফ্যাক্ট, হ্যাবিচুয়াল ফ্যাক্ট এখানে তোমার সামনে রাখছে, তার মানে কি এটা হচ্ছে হ্যাবিচুয়াল ফ্যাক্ট। আমরা কোন টেন্সে দেখতে পাই? আমরা প্রেজেন্ট ইনডিফিনাইট, ঠিক আছে, ইনডিফিনাইট টেন্সে কিন্তু আমরা দেখতে পাই। এবং প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের নিয়ম কি জানো তো সকলেই, সাবজেক্ট প্লাস ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হয়, ঠিক আছে, প্লাস অবজেক্ট। তো দেখো সঠিক উত্তর কী হবে? তো দেখো হি এর পর এখানে গো ভার্বটা আমাদেরকে বলেছে, তো গো দেখো হি যেহেতু third person singular number, third person singular number আমি শর্টে লিখে দিচ্ছি, থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে, ঠিক আছে, থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে সবসময় ভার্বের শেষে এস বা ইএস যুক্ত হয়, ঠিক আছে, এস বা ইএস কিন্তু যুক্ত করতে হয়, ঠিক আছে, সব সময়, বাকি ক্ষেত্রে করতে হয় না, কিন্তু থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে কিন্তু এস বা ইএস যুক্ত করতে হয়। ওকে, তো দেখো কোনটার সাথে এস বা ইএস যুক্ত করা আছে সেটা সঠিক উত্তর হবে অপশন বি কিন্তু হবে সঠিক উত্তর, গো হবে না, গোস হবে সঠিক উত্তর। ওকে, অপশন বি হবে সঠিক উত্তর, যারা করেছো তারা ঠিক করেছো। নেক্সট প্রশ্ন, তো ব্যাচের একটা রিগার্ডিং আপডেট যেটা তোমাদের প্রথমেই বললাম, যদি কেউ চাও মেন্স বা প্রিলিমসের জন্য প্রস্তুতি নিচ্ছে তারা কিন্তু অবশ্যই আমাদের এই ব্যাচগুলোতে জয়েন করতে পারো, সম্পূর্ণ লাইভ ব্যাচ, ঠিক আছে, সপ্তাহে 5 দিন করে ক্লাস হবে এবং একদিন করে সপ্তাহে mock test, full length mock test, ঠিক আছে, কপি চেকিং, সমস্ত WBCS officer, তিনজন WBCS officer তোমাদের এই কোর্সটা করাবেন, কমপ্লিট করাবেন। তো অবশ্যই তোমরা ট্রাস্ট নিয়ে তোমরা অ্যাডমিশন নিতে পারো, সমস্ত স্টাডি মেটেরিয়াল PDF ভার্সনে পাবে এবং সমস্ত ক্লাসের রেকর্ড ভার্সন কিন্তু পাবে। ওকে, তো যারা যারা চাও অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ সেই নাম্বার তোমরা একবার যোগাযোগ করে নিও। আমাদের প্রিলিমিনারি, ডেসক্রিপটিভ সব রকমই কিন্তু ব্যাচে ক্লাস করানো হয়। এবং যদি কেউ চাও যে না আমি বাংলা ইংলিশ পড়বো, সেটারও কিন্তু ব্যবস্থা আছে, যে না শুধুমাত্র বাংলা ইংলিশ আমরা ডেসক্রিপটিভ চাই, তাদের কিন্তু ব্যবস্থা আছে। যারা যারা চাও অবশ্যই একবার কল করে কথা বলে নিও। ওকে, নেক্সট দেখো সেম প্রশ্ন, ফিল ইন the blanks থেকে নেওয়া একটা প্রশ্ন, কি বলছে দেখো, they dash playing cricket now, they dash playing cricket now। এই প্রশ্নটার সঠিক উত্তর কী হবে তোমরা কমেন্ট করে অবশ্যই জানাও, ঠিক আছে? তো দেখো প্রথমে তোমাকে টেন্স খুঁজতে হবে, যেটি কোন টেন্সে আছে। টেন্স চিহ্নিত করা না জানলে কিন্তু এগুলো ট্যাকেল করতে পারবে না। দেখো they playing cricket now, dash আছে এখানে কি হবে, যে কোনো অ্যাম is আর বা ওয়াজ ওয়ারের মধ্যে কিছু একটা হবে, হেল্পিং ভার্বের মধ্যে হবে। এখানে দেখো লাস্টে একটা ওয়ার্ড আছে নাও। নাও মানে কি? নাও মানে হচ্ছে এখন। নাও মানে কি? নাও মানে হচ্ছে এখন। এখন মানে কি? বর্তমানে। তাহলে যেই কাজটা বর্তমানে চলছে, যে কাজটা বর্তমানে চলছে সেটাকে আমরা বলি কি? কন্টিনিউ আছে, কন্টিনিউয়াস, ঠিক আছে? কন্টিনিউয়াস টেন্স বলি, তাই না? প্রেজেন্ট কন্টিনিউয়াস, বর্তমান যেটা চলছে বর্তমানে সেটাকে তো আমরা বলি যে কন্টিনিউয়াস, তাই না? তাহলে এটা কিন্তু প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স আছে। আর প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের নিয়ম কি আছে? Subject plus am is are plus ভার্বের সাথে কি হয় সবসময় আইএনজি যুক্ত করতে হয় প্লাস অবজেক্ট। এটা তোমরা শর্ট করে একটু লিখে নিও, ঠিক আছে? শর্ট করে একটু তোমরা লিখে নিও। দেখো কোথায় তোমার যেহেতু দে বসেছে, যেহেতু third person plural number, third person plural নাম্বারের ক্ষেত্রে সবসময় কি হয়? আর হয়, ইজ হয় না, ঠিক আছে? ইজ কোথায় হয়? যেখানে সিঙ্গুলার নাম্বার সেখানে ইজ হয়। আর শুধুমাত্র আয়ের পর এম বসে, এটা মনে রাখবে, শুধুমাত্র আয়ের পর এম বসে, বাকি সব ক্ষেত্রে তোমার মানে সিঙ্গুলার নাম্বারের পর ইজ বসে আর প্লুরাল নাম্বারের ক্ষেত্রে তোমার আর বসে। তো এখানে দে যেহেতু তারা বলেছে, তারা, সেহেতু এখানে অপশন এ হবে কারেক্ট অ্যান্সার, ঠিক আছে? আর হবে। এখানে অনেকে বলতে পারছে ওয়ার হলো না কেন দাদা, তো ওয়ার হবে না, তার কারণ এটা প্রেজেন্ট আছে। নাও বলেছে, ইয়েস্টারডে হলে আবার ওয়ার হতে পারতো, ঠিক আছে? যেহেতু নাও আছে সেহেতু এখানে আর হবে, প্রেজেন্টে হবে, ওকে? তো যারা এ করেছে সঠিক উত্তর করেছে। নেক্সট 11 নাম্বার দেখো, চুজ the correct sentence, সঠিক সেন্টেন্সটা তোমরা চিহ্নিত করো, ঠিক আছে? খুবই সহজ একটা প্রশ্ন, প্রত্যেকটা লাইনকে ভালো করে দেখো, যেটা সঠিক মানে সেন্টেন্স সেটাই হচ্ছে সঠিক উত্তর। দেখো she do not like coffee, কি বলছে? She do not like coffee, ঠিক আছে? তো দেখো তোমরা সকলেই জানো, এটা দেখো দেখে আমরা বুঝতে পারি প্রত্যেকটা সেন্টেন্স কিন্তু প্রেজেন্টে আসে এবং প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে আসে, ঠিক আছে? তাহলে শি এর পর, শি যেহেতু তোমার থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, একটু আগে প্রথমে বলেছি third person singular number, third person singular number ক্ষেত্রে কি হয়, ভার্বের শেষে এস বা, ঠিক আছে, এস বা ইএস যোগ করতে হয়, ঠিক আছে? দেখো এখানে কোথায় এস বা ইএস যোগ করা আছে, এখানে মেন ভার্ব তো এখানে ডু, তাই না? ডু অর্থে ব্যবহার করা হচ্ছে, সেহেতু মেন ভার্বটা এখানে ডু, তাই না? তো দেখো কোনটার শেষে এস বা ইএস লাগানো আছে, এখানে সি not বলে কিছু হয় না, এখানে ভার্বই তো নেই, তাহলে এটা আগে বাদ যাচ্ছে। সি do don't হয় না, ডোন্ট মানে সি থাকলে ডোন্ট কখনো কিন্তু হয় না, ঠিক আছে? এটা প্রথমটা ঠিক হতে পারতো, কিন্তু এখানে ডু হবে না, ঠিক আছে? এস বা ইএস লাগাতে হবে, আর সকলেই জানো যে এখানে ইএস লাগে, ঠিক আছে? তো অপশন বি হবে সঠিক উত্তর, okay? She does not like coffee, option B হবে সঠিক উত্তর।
নেক্সট প্রশ্ন চলো, সেম প্রশ্ন তোমার, চুজ the correct sentence, সঠিক যে সেন্টেন্সটা আছে বাক্যটা সেটা খুঁজে নিয়ে লেখো। অপশনগুলো ভালো করে পড়তে হবে, তারপর অ্যান্সার করতে হবে। I have visited Kolkata yesterday, I have visited Kolkata yesterday, I visited Kolkata yesterday, I had visited Kolkata yesterday, I am visited Kolkata yesterday. দেখো I am এখানে হবেই না, যেহেতু এখানে লাস্ট যে ওয়ার্ডটা দেখো ফলো করে ইয়েস্টারডে, ইয়েস্টারডে মানে হচ্ছে গতকাল, ঠিক আছে, গতকাল, কালের কথা বলছে সেহেতু সেটা কিসে হবে, কাল বলছে মানে সেটা পাস্ট টেন্সে হবে, তাই না, পাস্ট টেন্সে হবে, কাল মানেই তো পাস্ট, তাই না, গতকাল পাস্ট টেন্সে, তাহলে পাস্ট টেন্স কোনটা কোনটা আছে সেটা খুঁজে বার করে নাও। এই দুটো কিন্তু বাদ চলে যায়, এটা পাস্ট টেন্স নেই যেহেতু এই দুটো বাদ চলে গেল প্রথমেই, এই দুটোর মধ্যে খেলা হবে, ঠিক আছে। এখানে হ্যাড করেছে, হ্যাড করলে তোমরা সকলে জানো একটা টেন্স হবে প্রেজেন্ট পারফেক্টে, আর একটা হচ্ছে তোমার প্রেজেন্ট ইনডিফিনাইটে হয়, ঠিক আছে, ইনডিফিনাইটে হয়, দুটো টেন্স কিন্তু এখানে কাজ করে। তো এখানে দেখো সেরকম কোনো কেস নেই। আর ইয়েস্টারডে যদি থাকে, এটা তোমরা জেনে নাও, ইয়েস্টারডে আরও অনেকগুলো ওয়ার্ড আছে, তো এগুলো থাকলে তোমার পাস্ট ইনডিফিনাইটে করতে হয়। তাহলে এখানে পাস্ট ইনডিফিনাইটের একটা মাত্র আমরা দেখতে পাচ্ছি, I visited Kolkata yesterday. তার কারণ সকলে জানো সাবজেক্ট প্লাস ভার্বের সেকেন্ড ফর্ম প্লাস অবজেক্ট হচ্ছে তোমার পাস্ট ইনডিফিনাইট টেন্সের নিয়ম, সাবজেক্ট প্লাস V2 object. তাহলে এখানে ভার্বের সেকেন্ড ফর্ম এখানে শুধুমাত্র এখানেই আছে, ঠিক আছে। তো সঠিক উত্তর হবে option B, I visited Kolkata yesterday হবে সঠিক উত্তর। ওকে, নেক্সট প্রশ্ন। এবার চলে আসো ইডিয়ামস। ইডিয়ামস কি একটু বলে দিই, বাগধারা, যেটা আমরা মানে বাংলাতে আমাদের রয়েছে, ঠিক আছে, নাচতে না জানলে উঠোন ব্যাকা, এরকম করে আমরা একটা আগেকার দিনে মানুষ এগুলো কিন্তু বেশি ব্যবহার করতো, ঠিক আছে। তো এই হচ্ছে এগুলোকে বাগধারা বলে, ইংলিশে বলা হয় ইডিয়ামস, ঠিক আছে। তো ইডিয়ামস থেকে এগুলো প্রশ্ন। তো দেখো ইডিয়াম বানানটা মনে রাখবে, IDIOMS, idioms, ঠিক আছে। ইডিয়ামস এন্ড ফ্রেজ থেকে প্রশ্ন। ব্রেক the আইস, দেখো ছবি দিয়ে দিয়েছি, আইসকে ভাঙছে, ঠিক আছে। ব্রেক the আইস মানে কি, ব্রেক the আইস, আইসটাকে ভাঙো, বরফটাকে ভাঙো। তো এটার মানে এরকমভাবে তৈরি যে অনেক দিন ধরো না কারোর মধ্যে বরফ জমে গেছে, মানে কি তাদের মধ্যে কথা হয় না, কনভারসেশন হয় না, কোনো হয়তো কোনো রিজন আছে, ঠিক আছে। তো ব্রেক the আইস মানে হচ্ছে টু স্টার্ট এ কনভারসেশন, একটা কথোপকথন শুরু করা, ঠিক আছে, মানে এক কথায় আবার আগের জায়গায় ফিরে আসা, সম্পর্ক তৈরি করা যেটাকে বলা হয়, ঠিক আছে, টু স্টার্ট এ কনভারসেশন। তো ব্রেক the আইস মানে হচ্ছে to start a conversation, to break something, কোনো কিছু ভাঙা, এটা হবে না। তারপর ইডিয়ামস যেই মানেটা লেখা আছে সেই মানেটা কখনো হয় না, আক্ষরিক অর্থ হয় না, অন্তর্নিহিত একটা মানে হয়। ওকে, টু এন্ড ফ্রেন্ডশিপ কখনোই না, টু কুল ডাউন কখনোই না। সঠিক উত্তর হবে টু স্টার্ট এ কনভারসেশন, আবার কথা বলা শুরু করা, ঠিক আছে। নেক্সট প্রশ্ন। আর ইডিয়ামস থেকে প্রশ্ন আসে দুটো থেকে তিনটা, অবশ্যই কিন্তু ইডিয়ামস মুখস্থ করতে হবে, ঠিক আছে। আর খুব সুন্দর করে আমি তোমাদের ছবি পিকচার মেথড দিয়ে কিন্তু ইডিয়ামস শেখাই, দেখতে পাচ্ছ ডান দিকে ব্লু মুনের ছবি দিয়েছি, এরকমভাবে ছবির মাধ্যমে মেমোনিক্স, ট্রিক্স, ঠিক আছে, গল্পের মাধ্যমে কিন্তু তোমাদের আমি ইডিয়ামস শেখাই। তোমরা অবশ্যই ব্যাচে যারা অ্যাডমিশন নাও তারা জানো। Once in a blue moon, এই দেখো এর মধ্যে লুকিয়ে আছে এটার মানে once in a blue moon মানে মাঝে মধ্যে দেখা যায় এমন, ঠিক আছে। ব্লু মুন, ব্লু মুন কি সবসময় দেখা যায়? ব্লু মুন নীল চাঁদ কখনোই সবসময় দেখা যায় না, ঠিক আছে। পূর্ণিমা তিথিতে কিন্তু দেখা যায়, ঠিক আছে, নীল চাঁদ, ঠিক আছে। তো সেটা মানে কি ফ্রিকোয়েন্টলি মানে কি মাঝে মধ্যে, ঠিক আছে।
রেয়ারলি মানে খুবই কম, বিরল, ঠিক আছে? আর অলওয়েজ মানে সর্বদা, নেভার মানে কখনোই না। তো এটা মানে কি? Once in a blue moon মানে এটাই দাঁড়ায় যে তোমার খুবই বিরল, খুবই কম, রেয়ারলি, ঠিক আছে? মানে মাঝে মধ্যে দেখা যায় না, মাঝে মধ্যে খুবই, ঠিক আছে? ফ্রিকোয়েন্টলি মানে মাঝে মধ্যেই দেখা যায়, মানে খুবই ফ্রিকোয়েন্টলি পরপর করে। তো বিরলভাবে মানে রেয়ারলি, খুবই কম, ঠিক আছে? অপশন বি হবে সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো, নেক্সট একটা জাস্ট আমি রিডিং কম্প্রিহেনশন নিয়েছি, খুব ছোট্ট রিডিং এবং খুবই সহজ একটা রিডিং কম্প্রিহেনশন নিয়েছি। তোমরা আগে পড়ে নাও, তারপরে অ্যান্সার করবে। একটু পড়ে নাও, আমি পড়ে দিচ্ছি যদিও, I hope তোমরা পড়ে নিয়েছো। দেখো, Ravi loves to play football. Ravi football খেলতে ভালোবাসেন। Every Sunday he goes to the playground visit with his friend. সে প্রতিদিন সেই খেলার মাঠে যায় এবং তাদের বন্ধুর সাথে খেলা করে। They enjoy the game very much, এবং তারা এই যে গেমটাকে খুব উপভোগ করে। তো পড়া হয়ে গেল আশা করি। এবার এখান থেকে প্রশ্ন তোমাদের জিজ্ঞেস করবে, তোমাদের অ্যান্সার করতে হবে। What game does Ravi play? এর থেকে বড় কম্প্রিহেনশন দেয়। তো যেহেতু প্রথম শুরু করলাম সেহেতু আমি একটু ইজি দিয়েই শুরু করেছি, আস্তে আস্তে আমরা হার্ডের দিকে যাবো, ঠিক আছে? 15 প্রশ্ন সঠিক উত্তর কী হবে সকলে কমেন্ট করো। What game does Ravi play? কি খেলতো? প্রথমে দেখো একদম চলে আসো, প্রথমে কি লেখা আছে? ফুটবল। তাহলে ফুটবল খেলতো, মানে খুবই সহজ, দেখে দেখে অ্যান্সার করো, আনসিন প্যাসেজ যেগুলো থাকে। অপশন বি হবে সঠিক উত্তর, বাকিগুলো অপশন দেখার কোনো দরকারই নেই, ঠিক আছে? দেখার কোনো দরকারই নেই, অপশন বি হবে সঠিক উত্তর। এখানে কিন্তু আমাদের সিরিজ শেষ হচ্ছে এবং লাস্ট প্রশ্নটা তোমাদের আমি হোমওয়ার্কের জন্য রেখেছি। When does Ravi go to the playground? কবে, কোন দিন রবি মানে এই যে প্লেগ্রাউন্ডে খেলতে যেত, সেটা তোমরা কমেন্ট করে জানাও, ঠিক আছে? এটা তোমাদের হোমওয়ার্ক থাকলো, একটু পজ করে নিও, দিয়ে তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও, ঠিক আছে? যে মানে এটা তো প্যাসেজ থেকে তোমরা অ্যান্সার করতে পারবে, ঠিক আছে? তো thank you সকলকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য, ঠিক আছে? যদি ক্লাসটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, ঠিক আছে? তোমরা যদি চাও অবশ্যই কমেন্টে জানিও। এই সিরিজটা তোমরা যদি পছন্দ করো অবশ্যই আমি এই যে তোমাদের যে 10টা মার্ক থাকে কনস্টেবলে এবং এসআই এর লেভেলেরও প্রশ্ন আমি করাবো, ঠিক আছে? এগুলো তোমাদের পুলিশ সেকশনের সমস্ত ইংলিশ পার্টটা কভার হবে প্র্যাকটিস সেশনে। যদি চাও তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করতে পারো। আর এই যে পিডিএফটা নিতে চাইলে অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং তোমার টেলিগ্রাম গ্রুপ ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, সেখানে তোমরা জয়েন হয়ে যাও। আর কোর্সে অ্যাডমিশন যদি নিতে চাও, ঠিক আছে, প্রথমে দেখিয়ে দিয়েছি তোমাদের, কোর্সে যদি অ্যাডমিশন নিতে চাও আমাদের যে কোনো প্রিলিমস মেন্স ব্যাচে, তারা কিন্তু এই যে স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বার তোমরা একবার কল অথবা হোয়াটসঅ্যাপ করে নিও, ঠিক আছে? Thank you ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। দেখা হচ্ছে পরের কোনো ক্লাসে। Thank you.